ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য সবার আগে আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তবে ৩০০ আসনের মধ্যে স্থগিত রাখা হয়েছে ৬৩টি। এ নিয়ে চলছে নানা গুঞ্জন, সমীকরণ। অনেকে অঙ্ক কষে বলছেন এর মধ্যে কয়েকটি যাবে ভোট আর জোটের ভাগাভাগিতে। তবে মাঠের চিত্র হলো এই আসনগুলোর প্রতিটিতেই রয়েছে বিএনপির একাধিক শক্তিশালী প্রার্থী। তারা বলছেন জিততে হলে ধানের শীষ প্রতীকী প্রয়োজন। প্রার্থী নির্বাচনে ভুল হলে আসন চলে যেতে পারে অন্যদের দখলে।
সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি।
২৩৭ আসনে বিএনপির প্রার্থী তালিকার পর পেরিয়েছে ২ সপ্তাহ। দেশের অন্যতম বৃহৎ এই দল ৩০০ সংসদীয় আসনের মধ্যে ৬৩ আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা না করায় সামনে আসছে নানা হিসাব নিকাশ। অনেকে হিসেব কষে বলছেন ৬৩ আসনের মধ্যে অনেকগুলোই মিত্র দলের জন্য ছেড়ে দেওয়া হতে পারে। যদিও বাকি থাকা আসনগুলোর প্রতিটিতেই রয়েছে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী। আশায় দিন গুনছেন তারাও।
যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি।
বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত বগুড়া ২ আসনে কোনো প্রার্থী দেয়া হয়নি। তবে কিছুদিন আগেই শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহেদ আলমকে হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছিল। এরপর থেকেই জোরে সোরে প্রচারণা শুরু করেন তিনি। কেন্দ্র থেকে আসন ফাঁকা রাখার পর গুঞ্জন রয়েছে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার চাওয়া অনুযায়ী শেষ পর্যন্ত তাকেই ২ নম্বর আসনে প্রার্থী করা হতে পারে। তবে বিএনপির নেতাকর্মী ও সমর্থকরা বলছেন জিততে হলে ধানের শীষ প্রতীকী প্রয়োজন।
আমরা চাই যে শিবগঞ্জে ধানের শীষ প্রতীকী দেওয়া হোক।
নির্বাচন করলে নির্দ্বিধায় এখান থেকে ধানের শীষ পাবে, এটা কোনো সন্দেহ নাই।
কাজ করার যে নির্দেশনা দেওয়া ছিল সেই নির্দেশনা এখনো প্রত্যাহার করা হয়নি। বিধায় আমি এখনো দলীয় নেতাকর্মী সহ ধানের শীষের প্রচার চালিয়ে যাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, এখানে রয়েছে বিএনপির হেভিওয়েট প্রার্থী রুমিন ফারহানা ও সরাইল উপজেলা বিএনপির সভাপতি আনিস ঠাকুর। তবে এই আসনে মিত্রদল জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবের নামও আসছে সামনে। ধানের শীষ প্রতীকের পক্ষে জোর অবস্থানে বিএনপি নেতাকর্মীরা। জোটের হিসেব করে অন্য কাউকে মনোনয়ন দিলে গ্রহণ করবেন না তারা।
সমগ্র বাংলাদেশ ধানের শীষে ভোট দিবে, আমরা যদি ধানের শীষে ভোট দিতে না পারি সেটা আমাদের জন্য একটা ক্ষোভের কারণ।
আমার দাবি থাকবে যিনি প্রার্থী হন আমাকে না দিয়ে তার প্রতীক অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ভারপ্রাপ্ত তারেক রহমানের যে প্রতীক ধানের শীষ হতে হবে।
ঝালকাঠি ১ আসনে বিএনপির ৬ জন মনোনয়ন প্রত্যাশী। এর মধ্যে বেশি আলোচনায় রয়েছেন দলের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, সাবেক ছাত্রদল নেতা গোলাম আজম সৈকত। তবে শরিক দল বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান এই আসন থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশী। এরই মধ্যে তিনি পিরোজপুর থেকে এই আসনে নিজের ভোট স্থানান্তর করেছেন, চালাচ্ছেন প্রচারণাও। সব মিলে এই আসনের রাজনীতি নিয়েছে নতুন মোড়।
নিরপেক্ষ যখনই নির্বাচন হয়েছে ধানের শীষের প্রার্থী জয়লাভ করেছে এবং বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। এটা বিএনপির সিট এবং বিএনপির ঘাঁটি।
বিএনপির জোট থেকে প্রার্থী মনোনয়ন প্রত্যাশী। আমি বিশ্বাস করি যে আমার বিগত ১৭ বছরের যে লেবার পার্টির সকল আন্দোলন সংগ্রামের ত্যাগ কোরবানির বিনিময়ে আমাদেরকে বিএনপি সমর্থন দেবে।
মনোনীত প্রার্থী পরিবর্তন ও স্থগিতাসনে প্রার্থী ঘোষণার দাবিতে বিক্ষোভ করেছেন তারা। তবে কেন্দ্রীয় নেতারা বলছেন দ্রুতই এসব সমাধান হবে।
রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা কোনো কোনো সময় একটা তিক্ততাও সৃষ্টি হয়, বাট দিনের শেষে এই দলটি ঐক্যবদ্ধ একটি দল।
যদিও এই মনোনয়ন একেবারেই প্রাথমিক তালিকা বলছে কেন্দ্র, যে কোনো সময় বদলে যেতে পারে প্রার্থীর মুখ। স্থগিত থাকা ৬৩ আসনে দ্রুতই প্রার্থী ঘোষণা হবে এমন প্রত্যাশায় তৃণমূলের বিএনপি নেতাকর্মীরা। Likhonkanti Bhowmik, DBC news desk.
এই বিষয়ে বিস্তারিত জানাতে অনলাইনে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ মোহাম্মদ শাহান। আসিফ মোহাম্মদ শাহান, আপনাকে স্বাগত ডিবিসি নির্বাচিত সংবাদে। আপনার কাছে আমার দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে আমি জানতে চাই যে প্রতিটি সংসদীয় আসনে আসলে বিএনপির একাধিক প্রার্থী রয়েছে এবং এমন পরিস্থিতিতে জোটের শরিকদের জন্য আসন ছেড়ে দেয়াকে ভালোভাবে নিচ্ছেন না তৃণমূলের নেতাকর্মীরা এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে প্রতিরোধের সঙ্গে বিদ্রোহ হচ্ছে। তো এই বিষয়টিকে আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে। এইটা খুব অস্বাভাবিক কিছু নয়। কারণ প্রথমত এখানে যে জিনিসটা গুরুত্বপূর্ণ যে আমরা যেটা আগেই বুঝতে পেরেছিলাম যে বিএনপির যারা প্রার্থী আছেন, বিএনপির একটি আসনে একাধিক প্রার্থী থাকা খুব অস্বাভাবিক নয় এবং সেটা আছে। তো সেইখানে এক ধরনের দ্বন্দ্ব বা এক ধরনের কোন্দল তাদের মধ্যে থাকতে পারে এবং এর সাথে এখন যুক্ত হচ্ছে জোটের যে ব্যাপারটা, যে জোটের সঙ্গী যারা ছিলেন তাদেরকে হচ্ছে গিয়ে মানে বিভিন্ন সিট ছেড়ে দেওয়ার ব্যাপারটা।
বাপরে বাপ!
সো এই ধরনের সমস্যা বিএনপি 2001 সালেও ফেস করেছে।
সাধারণ ভোটাররা বলছেন ভোটার জোটের সমীকরণে অন্যদের যদি আসন ছেড়ে দেয়া হয় তাহলে।
এই ধরনের সমস্যা বিএনপি 2001 সালেও ফেস করেছে, 2008 সালেও ফেস করেছে। এটা খুব কমন একটা সমস্যা, এটা ফেস করতে হবে। এখন যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে যেটার উপরে বিএনপি এটাকে ম্যানেজ করতে পারবে কিনা সেটা ডিপেন্ড করবে হচ্ছে গিয়ে বিএনপির সেন্ট্রাল লিডারশিপ আসলে কতখানি ক্যাপাবিলিটির বা ক্যাপাসিটির স্বাক্ষর এখানে রাখেন। কারণ ধরা যাক জোটের জন্য তাদের কিছু আসন ছেড়ে দিতে হবে, এই ব্যাপারে আসলে কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা নেই। কারণ জোটের শরিক যারা আছেন তারা তাদের সাথে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছেন এবং সেটা নিয়ে একটা বার্গেন আমরা জানি এখনো চলছে। এখন পর্যন্ত যে ৬৩টা সিট বাকি আছে, ৬৩টার মধ্যে সবগুলো যে ছেড়ে দেওয়া হবে জোট সঙ্গীদের জন্য সেটা না, আমার ধারণা সেটার সংখ্যা ৩০ থেকে ৫০-এর মাঝামাঝি কোনো একটা জায়গায় হয়তো থাকবে। এখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন এই জায়গায় যে আমাদের খবরেও যে জিনিসপত্রগুলো দেখানো হলো, যে যখন এই ধরনের বক্তব্য আসবে তখন সেইটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কতখানি থাকবে সেটার উপরে ডিপেন্ড করবে এটা করা যাবে কিনা। আমি এটাকে অস্বাভাবিক কিছু দেখছি না, এটা বরং আমি মনে করি যে রাজনৈতিক দলটির কেন্দ্রীয় নেতৃত্বের দক্ষতা এবং সেটার ক্ষমতার কতখানি সেটার একটা পরীক্ষা হিসেবে।
আসিফ মোহাম্মদ, আমি আরেকটু জানতে চাই যে নেতা কর্মী এবং প্রার্থী এবং সাধারণ ভোটার যারা আছেন তারা বলছেন যে ভোটার জোটের সমীকরণে অন্যদের আসন ছেড়ে দেয়া হলে হিতে বিপরীত হতে পারে এবং ধানের শীষ প্রতীক যদি না দেয়া হয় তাহলে আসন হাতছাড়া হয়ে যাওয়ারও একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি কি মনে করছেন জানাবেন।
দেখুন, সেই সংখ্যাটা অবশ্যই আছে, কারণ এখানে দুটো ব্যাপার। এক হচ্ছে যে কারণ আমরা যেটা জানি যে জোট সঙ্গী যারা হবেন, জোট সঙ্গী যদি হন অন্য কোনো দল থেকে, তাহলে আমরা আরপিওতে যে পরিবর্তনটা দেখেছি সেইখানে সেই জোট সঙ্গীকে তার নিজস্ব প্রতীকেই নির্বাচন করতে হবে। তার মানে হচ্ছে যে আপনি যদি বিএনপির জোটে যোগ দেন এবং আপনি যদি হচ্ছে অন্য একটি রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করেন, তাহলে আপনাকে আপনার যে দল সেই দলটির যে প্রতীক সেটি নিয়েই আপনাকে দাঁড়াতে হবে, আপনি ধানের শীষ নিয়ে দাঁড়াতে পারবেন না। সো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনাকে যদি ধানের শীষ ব্যবহার করতে হয় তাহলে আপনাকে বিএনপিতে যোগদান করে ধানের শীষ প্রতীক যেটা সেটা ব্যবহার করতে হবে। As a result of that, এইটা বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের কারণ সৃষ্টি না হওয়ার আমি কোনো কারণ দেখি না যে যারা দীর্ঘদিন ধরে এখানে ধানের শীষে ভোট দিয়েছেন, আজকে যদি দেখেন যে তারা এই মার্কাটা নেই, সেটা তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করতে পারে। প্লাস এখানে ভোটার এডুকেশনের একটা ব্যাপার আছে। আপনি যদি হঠাৎ করে একটা নতুন মার্কা আসলো এবং বিএনপি নেতাকর্মীদেরকে এটা বোঝানো বা পোটেনশিয়াল ভোটারদেরকে এটা বোঝানো যে আপনি যদি বিএনপিকে ভোট দিতে চান তাহলে আপনি বিএনপিকে না, আপনি আসলে এই মার্কাটিকে ভোট দেন, এইটা বোঝানোর একটা ব্যাপার আছে। সো এইখানে একটা যেটা হচ্ছে, আমি যেটা বললাম যে একটা কনফিউশন তৈরি হওয়ার জায়গা আছে। একটা হচ্ছে যে আমি আমার আসলে আমার দলটিকে ভোট দিতে পারছি না, সেই ক্ষোভ সৃষ্টি হওয়ার ব্যাপার আছে। প্লাস হচ্ছে যে আমি অলরেডি এই দলের জন্য দীর্ঘ সময় ধরে চেষ্টা করেছি কিন্তু আমি এখন মনোনয়ন পাচ্ছি না, সেই দুঃখেরও ব্যাপার আছে। কিন্তু এই প্রত্যেকটা শঙ্কাই যৌক্তিক। এখন যে কথাটা আমি আগে বলছিলাম যে এখন এইটার ডিপেন্ড করবে যে আপনি কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, আমরা জানি যে অলরেডি মহাসচিব এটার ঘোষণা দিয়েছেন এবং অন্যান্য I am sure the top leadership এটা নিয়ে কাজ করছেন, তারা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা, তারা লোকাল যে নেতৃবৃন্দ আছে তাদেরকে বলতে পারবেন কিনা যে উনি বিএনপির দলীয় না হলেও উনি বিএনপিরই প্রার্থী, তার মার্কা হচ্ছে এইটা, এটার সপক্ষে আপনাদের কাজ করতে হবে। এবং তারা যদি সেই কাজটা করতে না চান সেইটাকে হচ্ছে গিয়ে তারা নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা, এইটার উপরে ডিপেন্ড করবে হচ্ছে গিয়ে বিএনপি এটাকে সার্থকভাবে ম্যানেজ করতে পারবে কিনা। এই চ্যালেঞ্জটা থাকবে, বাট এইটাকে আমি যেটা বললাম যে এইটা তাদের মানে টপ লিডারশিপের একটা পরীক্ষা, যেটা তারা কতখানি ইফেক্টিভলি পাশ করেন আমাদের দেখতে হবে।
ডক্টর আসিফ মোহাম্মদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।